আজকে ইয়লমো হোমস্টেতে আমাদের লাস্ট দিন, আমরা টিফিন করেই বেরিয়ে পড়ব। তো আমাদের ব্রেকফাস্ট দিচ্ছে। এই হলো বয়েল এগ, এটা একটু স্যালাড মতন রয়েছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এই যে ঘুগনি চলে এসছে, আর এর সাথে আছে লুচি। রিপি দিয়ে দাও, দাও তোমার গৌতম দা বাটিটা দাও। আজকে টিফিনটা কেমন হবে মনে হচ্ছে গৌতম দা?
হুম, খুব ভালো হবে আজকে।
ভালো হবে না?
হ্যাঁ, নতুন আইটেম একটা।
হ্যাঁ, কারণ এই কয়দিন অনেক আলু খেয়েছি।
হুম, অনেক কাজও পিছনে হয়েছে, নতুন আইটেম ঘুগনি।
ঘুগনি।
লুচি দিয়ে গেছে, জাম্বো সাইজ লুচি, এবং গরম গরম ভাজছে, তাই না গৌতম?
আচ্ছা, হুম, গরম গরম হচ্ছে।
আর এখানে আমাদের দিয়েছে ঘুগনি,
পেঁয়াজ কুচি, লঙ্কা সব কমপ্লিট।
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে, আর এইখানে রয়েছে বয়েলড এগ।
না তো চলো।
লুচিটা দিয়ে শুরু করি নাকি? একটা করে দিই আগে।
এই তো এক
হুম, দিচ্ছি করে একটু করে দিচ্ছি।
হুম হুম চাইতে হবে, চাইলে দিবে। আমরা বেরিয়ে গেছি, রওনা দিয়েছি আজকে। আজকে আমরা ভায়া মিরিক হয়ে যাবো এনজেপি। একজন তো ঘুমাচ্ছে মনে হয়, না জেগে আছো? আছো। দেখো, আমরা চলে এসেছি গোপালধারাতে, গোপালধারা টি শপ। আর এইদিকে হচ্ছে বাগান। আগে আমরা একটু টি দেখব, টি শপে যাই, কেমন চা পাচ্ছি না পাচ্ছি সেই হিসাবে দেখি, চা খাবো, তারপরে আমরা টি গার্ডেনে ভিউ দেখতে যাব।
চা খাবো কিন্তু। কি গৌতম, বলো কেমন জার্নি হচ্ছে? হ্যাঁ।
One K G का है, पाँच के जी
এই যে দেখো চা, নাইন থাউজেন্ড না, নয় হাজার টাকা কিলো।
মনড্রপ টি, হ্যাঁ, সিলভার ট্রি, এটাও নয় হাজার টাকা কিলো। এটা প্রিমিয়াম দার্জিলিং টি বলছে যে এখানে অনেক রকম।
হ্যাঁ,
তোমরা এখানটায় আসলে দিদির কাছে শুনে নাও এটা কোথা,
Gopaldhara tea shop.
Gopaldhara, Golpahar.
Gol Pahar tea shop. Actually Gopaldhara is a state, tea state.
Okay,
Okay
ये शॉप का नाम गोल पहाड़ टी शॉप।
ওকে।
তো এখানে যদি কেউ আসো তো এখানে এসে তোমরা চা নিতে পারো।
এছাড়াও এখানে ব্রেকফাস্টেরও ব্যবস্থা রয়েছে, আলু পরাঠা, রুটি ছোলা, পুরি ছোলা, বিভিন্ন আইটেম।
चाय पीना है? वो पैकेट पर केजी पैकेट में तो ऐसा ही, हम भी बोल ना सकते, गारंटी नहीं दे सकते, लेकिन जो लूज में है आप देख के ले रहे हैं ना, इसलिए।
हाँ,
और इसका बना
क्योंकि हम यहाँ पर तो फिर से नहीं आ सकते पैक करने के लिए।
बनाने के तरीका भी इसका डिफरेंट है। आप बस you don't have to boil the leaves, या
हाँ, first water boil, then उसको
then two to five minutes.
तो और भी है कि ग्रीन टी ये कुछ और है?
Green tea ये है, लूज में हम रखते हैं यहाँ पर। Others you can take boxes.
একশো ষাট টাকা per gram, hundred gram.
Hundred gram one sixty rupees.
ये वाला पैकेट
ইয়া নিয়ে নাও।
और
ওকে, এটা হচ্ছে ব্ল্যাক টি, মানে লাল চায়ের জন্য।
जी, yeah and this is for milk tea, premium quality, second flush after summer, summer tea है ये।
কিনে নেব।
আচ্ছা আচ্ছা,
इसका स्ट्रॉन्ग होता है, फ्लेवर भी अच्छा होता है। ये थ्री थाउजेंड पर के जी, ये एटीन हंड्रेड पर के जी।
वन ग्राम।
आपको गारंटी, वो आप अभी वीडियो ले रहे हैं आप लोग,
हाँ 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 हाँ
हाँ हाँ हाँ,
you don't have to worry, you don't have to worry.
नहीं नहीं, उससे फर्क नहीं पड़ेगा। आप जो बोल रहे हैं कि अच्छा होगा यही।
जी यही है, हम यहाँ पर ही पैकिंग करते हैं ना, इसलिए।
हाँ हाँ,
Otherwise you can take our number after, if you like it you can just put the order, या
O order online online
okay,
online हो जाएगा।
ঠিক আছে। তো তোমরা যদি এখান থেকে কেউ নিতেও
আচ্ছা আচ্ছা,
You just take the photo of that thing also,
চাও, ওই যে ওখান থেকে যদি কেউ অর্ডার করতে চাও, যে তোমরা অনলাইন অর্ডার করবে, তো ওখানে অল ওভার ইন্ডিয়াতে এখান থেকে অনলাইন
all over India.
অর্ডার হবে। তোমরা যদি মানে এনারা চায়ের প্রতি এতটাই গ্যারেন্টি দিচ্ছে যে ভালো কোয়ালিটি হবে, এবং এটা খাওয়ার পর আমরা যদি অনলাইন অর্ডার করি তারা পৌঁছে দিবে, অল ওভার ইন্ডিয়া এদের ডেলিভারি হয়ে থাকে।
বোঝাই যাচ্ছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
हाँ लिखिए ना तो समझ आएगा।
Okay.
একশো কুড়ি টাকা, একশো পঞ্চাশ, দেড়শো টাকা
গৌতম নাও, বাড়ির জন্য নাও, ভালো।
এগুলো হলো ইয়ে নিলাম, এই দুটো হলে ইয়ে যে লাল চা হয়।
मेरा भी बेटा बाहर
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
जस्ट फोर्टीन इयर्स ओल्ड। ऐसा ही करते रहते। लवंग छो।
লিখে নাও, আমি সাবস্ক্রাইব করে নেব। हाँ मैम, एक कागज में लिख दीजिए पैकेट में आपके बेटे के चैनल का, हम लोग सब्सक्राइब करेंगे।
जब जब छुट्टी होता है तभी करते हैं, क्योंकि स्टडी टाइम।
हाँ हाँ हाँ, स्टडी भी जरूरी, वही तो मेन है अभी। সুন্দর সুন্দর কাপ আছে, যে ডিজাইনের কাপ। আমরা বেশ কিছু চা নিয়েছি, দেখি চায়ের প্যাকেটগুলো দেখা। বিভিন্ন ফ্লেভারের আছে, গ্রিন টি আছে, ব্ল্যাক টি আছে, মিল্ক টি এর সাথে খাবারও আছে। কোনটা কোন চা?
এখানে ব্ল্যাক টি এর জন্য এটা নিলাম দুটো, আর এটা ব্ল্যাক উইথ মিল্ক দুটো, বোথ এটা খাওয়া যাবে।
দুটোই বোথ,
আর এটা হলো green tea, only green.
only green tea. Tea shop, tea শপের মেনু কার্ড রয়েছে, বিভিন্ন টাইপের golden tips tea, silver tips, এবং এখানে যে কাপে দিবে সে কাপের এমএল অনুযায়ী কত এমএল এর চা নেবে সেই অনুযায়ী সব মেনুটা দেওয়া আছে।
ভাইয়া, how many price this?
One forty, one eighty, वो लाइन
Per piece? Per piece one forty.
लिखा है वैसे दो लाइन।
Darjeeling milk tea.
কেমন লাগছে? দারুণ না?
এই যে গোপালধারা Tea Garden. আমরা আসলাম, এনার্জি কম ছিল, প্রথমে চা কিনলাম বাড়ির জন্য, মানে দুইজনই, আমার নিজের বাড়ির জন্য নিলাম,
আমার বাড়ির জন্য উঠলাম।
মিসেসের জন্য নেওয়া হলো, মিসেসের বাড়ির জন্য। এইবারে আমরা নিজে আমি চাও খেলাম, দিয়ে এনার্জি নিয়ে এবারে Tea Garden দেখতে এসেছি। সুন্দর জায়গা, হ্যাঁ একদম সাজানো গুছানো, ভালো জায়গা। কি এটা? ও খারাপ লাগছে না, ওই কালারটাও ভালো, ওই কালার যেটা দিচ্ছিলে ওটাও খারাপ না, প্রথমে যেটা ধরলে, হ্যাঁ না ওর থেকে এটা ভালো। এখানে দেখো মেলা লেগেছে, মিরিকের মেলা। কালী পুজো উপলক্ষে এই মেলাটা হয়, কালী পুজোর কিছুদিন আগে শুরু হয় এবং কালী পুজো পর্যন্ত এই মেলাটা থাকে। এই যে আমাদেরকে বেশ কয়েকটা মাংকি এসে আমাদের গাড়ির পাশেই দাঁড়িয়েছে, বসে আছে, গাড়িতেও উঠছে ওরা।
আমাদেরকে ভিডিও নিচ্ছে।
ওরা আমাদের কাছে বিস্কিট টিস্কিট কিছু খাবার পেলে চাইছে, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে নেই যে তাদেরকে দেব।
হুম। এই যে কি এই বলো না, দেখা দেখা
বলছে পরে তোকে পাই গাড়ির বাইরে দেখে নেব।
রেখে দিবে একটা।
চলো দাদা, bye bye, tata tata.
এই যে, এই যে, এই যে, এই যে সামনে আর একটা আসছে বিশাল বড়, অনেক দল এই যে আসছে
ও অনেক আছে, অনেক। এই যে চারিদিকে পুরো
একজন তো কোলে নিয়ে।
বাচ্চাকে নিয়ে যাচ্ছে ওকলে।
আমরা এনজিপিতে পৌঁছে গেছি। দেন এই যে হোটেলে ঢুকে গেছি সবাই খেতে। এই যে ও ঠিক আছে খাবার কি কি আছে একটু বলো। ভাত,
সাদা ভাত, ডাল, আলু সয়াবিনের তরকারি, আলু ফ্রাই, আর এখানে হচ্ছে আলু, বাঁধাকপি, মটরশুঁটি, মটরশুঁটি।
বাঁধাকপি, মটরশুঁটি, আলু দিয়ে তরকারি। এটা খাই। আজকে আমরা ফিরে গেছি পাহাড় থেকে। তো আমাদের সরাইঘাট ট্রেন ছিল আটটার সময়, আটটা তো আটটার সময় তো আমরা ট্রেনে উঠে গেছি। দেখাও বন্ধুদের। এখানে কেউ একটা ড্রাম রেখে দিয়েছে আমাদের জায়গায়, যাই হোক পরে এটা সরবে। আর এখন এই যে চালাচ্ছি।
সাড়ে এগারোটায় নামবো।
হ্যাঁ, রাত্রি সাড়ে এগারোটায় আমরা নামবো, আমাদের নামার সময়। তো এই তো ঘোরা তো ভালোই হলো।